রাখে আল্লাহ, মারে আল্লাহ। অন্য সময় ডাকাতি করতে ছুরি লাগে, শীতকালে ডাকাতি করতে এক বোতল পানি।
আসসালামু আলাইকুম গাইস, আমি Shahid Johnson Seaum, welcome back to my new blog. আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমি এখন আসছি হচ্ছিল মোকাররম বারী হুজুরের ওয়াজ মাহফিলে। তো একটু একটু পরে আমাদের মোকাররম বারী হুজুর স্টেজে উঠবে। তো উনি আজকে ইয়াং জেনারেশনের জন্য কি স্পিচ দেয়, motivational speech দেয়, আপনাদেরকে তা আজকে শোনাবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। জি জি জি, বুঝতে পারছি। আমাদের চাইতে ভালো আছে, অনেক ভালো আছে। কারণ আপনাকে পায়ের হিসাব দিতে হবে, ওনার পায়ের কোনো হিসাব নাই। আপনাকে আমাকে চোখের হিসাব দিতে হবে, ওনার কোনো চোখের হিসাব নাই। আপনার আমার জীবনের প্রত্যেকটা মিসকলা জররা হিসাব দিতে হবে, ওনার কোনো ইতে কইব আল্লাহ আমার কিছু কিছু হিসাব কি, আবার হিসাব কি। সেজন্য হাসরের ময়দানে রসুলের হাদিস আপনারা শুনেছেন, মনে করে দেওয়ার জন্য বলা, সম্পদশালীর চাইতে 500 বছর আগে গরিবটাই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আজকে যাদের সম্পদের অভাবের কারণে মনে কষ্ট, হাসরের ময়দানে আপনারাই আল্লাহকে বলবেন, আল্লাহ তোমাকে হাজার শুকরিয়া, হাজার শুকরিয়া, হাজার শুকরিয়া, সম্পদের মালিক বানাও নাই, ঈমানের সম্পদ মালিক দিয়েছো। সেজন্য আল্লাহ যখন যেভাবে রাখে আমরা সবাই বলবো শুধু একটাই কথা, বলেন তো কি? আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেভাবে রাখে আমরা সবাই একটা কথা বলবো, সেই কথা কি? আরেকটু জোরে বলেন, সে কথা কি? জীবন দি রব কাউকে ভালোবাসলে ইউসুফ নবীর মতো জেলখানায় বন্দি করে রাখে। আপনি আমি কাউকে ভালোবাসলে দুই বেলার জায়গায় চার বেলা খাওয়ানোর চেষ্টা করি। রব কাউকে ভালোবাসলে পাতের ভাতটাও কেড়ে নিয়ে নেয়, দিনের পর দিন উপবাস রাখে, দিনের পর দিন উপবাস রাখে, দিনের পর দিন উপবাস রাখে। এক বেলা ভাত আনলে আরেক বেলা ভাতের কোনো খবর থাকে না, নুন আনতে পান্তা ফুরাই, এরকম অবস্থা দেখা যায়। কেন হয়? আল্লাহ তাআলা কোরআনেই সেই জিনিসটা আগামভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করতেই থাকবো, ভয় দিয়ে, সম্পদ নষ্ট দিয়ে, অভাব দিয়ে, বিভিন্নভাবে আমি পরীক্ষা করতে থাকবো। কেন? এই দুনিয়া শেষ হবে, আখিরাত শেষ হবে না। এই দুনিয়ার শেষ আছে, জান্নাতের শেষ নাই। যারা আমি রবের হবে তাদেরকে আমি ক্ষণস্থায়ী দুনিয়া দিব না, চিরস্থায়ী জান্নাত দান করে দেব, চিরস্থায়ী জান্নাত দান করব। আর আপনারা মনে রাখবেন বিষয়টা, ব্যবস্থা কর। এই বয়সে যে এতক্ষণ বসেছিল এটাও তো অনেক বড় ব্যাপার। এই যে কথা কয় না, অনেক যুবকে তো এই শীতে ঘর থেকে বাইরে হয় না, কোন রকম কষ্ট করে আর ল্যাপটা গায়ে দিয়ে যদি 5-10 মিনিট ল্যাপটা গরম করে, কেউ যদি আয়সা ভিতরে ঠান্ডা হাত পা যদি ঢুকাই দেয়, তারে তো যুবকরা কথা বলে না, ঠিক কি না? কারণ সব নিয়ে কম্প্রোমাইজ আছে। কম্বল দিতে পারতাম না, ল্যাব দিতে পারতাম, অসম্ভব কথা। 3টা বাজে যদি শীতকালে যদি অনেক মজার ঘুম হইতেছে, এমন সময় একজনে যদি কয় দোস্ত তোরা 500 টাকা দিব ঘর থেকে বাইর, তখন হে কইব তোর আমি 1000 টাকা দিব, তুই চুপ করে বসে থাক। অন্য সময় ডাকাতি করতে ছুরি লাগে, শীতকালে ডাকাতি করতে কয় এক বোতল পানি যা আছে বাইর কর, নাহলে পানি মেরে দিব। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। তুই বিয়ে করার জন্য মেয়ে দরকার, আমি আল্লাহ মেয়ে দান করছি তো, পৃথিবীর আনাচে কানাচে হাজার হাজার মেয়ে আছে, তোর জন্য আমি আল্লাহ ঠিক করে রাখছি তো। আমি তোর কাছে মেয়েটা পৌঁছানোর আগে তুই নিজে প্রেমের জগতে ডুব দিয়ে মেয়েটাকে খুঁজতে যাইস না, মেয়েটাকে খুঁজতে, কথা বলেন না রে ভাইয়া, প্রেমের জগতে গিয়ে অবৈধ সম্পর্ক করে ওই মেয়েটাকে খুঁজতে যাইস না, কারণ তোর বিবেক বুদ্ধি যেটাকে সঠিক মনে করবে সেটা তোর জীবনের জন্য সঠিক নাও হতে পারে, নাও হতে পারে। বান্দারে, তোর বিয়ে করার দরকার আমি জানি তো, আমি আল্লাহর হুকুমের একটু অপেক্ষা কর, আমি আল্লাহর হুকুমের একটু অপেক্ষা কর, আমি আল্লাহ দিব তো। এই দেওয়ার অপেক্ষায় যারা করে তারা পবিত্র সঙ্গী পায়, যারা নিজেদেরকে পবিত্র রাখতে পারে। আর একটু জোরে বলেন না, আমরা সবাই গোল্ডেন এ প্লাস পেতে চাই, বলেন বলেন, যুবকরা একটু আওয়াজ দেন, আমরা সবাই কি পেতে চাই? একটা সময় এ প্লাস পাইলে খুশি হয়ে যেত, মাইল্লা ফিরার যখন থেকে গোল্ডেন এ প্লাস আসছে তখন থেকে এক গ্রেড পাইলেও মানুষ পিতা হয়ে যাবে। ঠিক বলেন না? ঠিক। আমি যে কথা বলছি মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে একটু খেয়াল করে শুনবেন। আমরা কি সফলতা মনে করি, আসলে সফলতা কোথায়, আমরা যে কত বোকা, খেয়াল করেন। এসএসসি পরীক্ষায় যে গোল্ডেন এ প্লাস পাইছে সে কি ব্যর্থ না সফল? বলেন। সে ছেলেটাই আবার ইন্টারে গিয়ে বি পাইছে, সফল না ব্যর্থ? আবার সেই ছেলেটা কোনো না কোনো ভাবে গিয়ে জীবনের মধ্যে বড় ব্যবসায়ী হয়ে গেছে। বলেন বলেন বলেন, আরো জোরে বলেন। পড়ালেখায় তেমন ভালো না, এমন ব্যবসায়ী হয়েছেন, বড় বড় কোম্পানির মালিক, এখন তার আন্ডারে চাকরি করে সব গোল্ডেন এ প্লাস ওয়ালারা তারে দেখা। এবার বলেন সফল কে আর ব্যর্থ কে? সফল কে আর ব্যর্থ কে? ফেল যে করছে সে এখন কোটি টাকার মালিক, গোল্ডেন এ প্লাস যারা পাস করছে তারা এখন ওনার sir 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 sir. ও যুবক, গোল্ডেন এ প্লাস পাওয়ার পিছনে দৌড়িও না, আল্লাহর বান্দা হিসেবে গোল্ডেন এ প্লাস পাওয়ার পিছনে দৌড়াও। দুনিয়াও তোমার হবে, আখিরাতও তোমার হবে, ইজ্জতও তোমার হবে। ডান হাত তুলে দেখাই বলো ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। অনেক মা বাবারা ছেলে মেয়েদেরকে সময় না দিয়ে শুধু পড়া, সকালে পর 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 পর, জোহরে পর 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 পর, সন্ধ্যায় ফর ফর ফর, রাত্রে ফর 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 ফর, এমন বইয়ের ভার বাচ্চা, ছোট বাচ্চা ব্যাগ নিয়ে গেলে। যুবকরা কথা বলছে না যে অবাস্তব, বলেন অবাস্তব। লাভ কি হচ্ছে? এই বাচ্চা পড়তে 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 এমন অবস্থা হয়ে গিয়েছে, তার কোনো খেলার জীবন নেই। ও বড় হলে তার অতীতের কোনো স্মৃতি থাকবে না। কারণ কি? সারাটা জীবন শুধু পড়ছে আর পড়ছে। সে সত্যি করে একটা কথা বলেন, আম তো সবার কম বেশি পছন্দ। বাপের কিনা যে ঘরে আম আনছে এটা বেশি মজা নাকি বৈশাখ মাসে যেটা গাছ থেকে পড়ছে? কথা কইতেছে না, কথা হুজুর কইলে তো ধরা খাইয়া যায়, আমি কইতাম না। ঘরের আম ফেলে আপনি যে ছোটবেলায় আম কুড়াতে গিয়েছেন, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায় ফুলের মালা, আম কুড়াতে সুখ আছেন একটা লাইন, ওই জিনিসটা আর পাবেন? বলেন না, ওই জিনিসটা আর পাবেন? বড় চমৎকার কি বিষয় জানেন, যখন ছোট ছিলাম তখন সবাই বড় হওয়ার স্বপ্ন দেখত। যখন ছোট ছিলাম সবাই বড় হওয়ার স্বপ্ন দেখতো। কেন? শাসন থেকে বেঁচে যাব, কলেজ ভার্সিটিতে গেলে কেউ আর পড়ার জন্য ডাক দিবে না, শাসন করবে না, মারবে না। আর বড় হওয়ার পরে সবাইকে আপনি জিজ্ঞেস করেন তুমি কি হতে চাও, কম বেশি বেশিরভাগ মানুষ একটা উত্তর দিবে, আমি আবার সেই ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই, আমি আবারও সেই ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই, আমিও আবার সে আনন্দটা নিতে চাই, বৃহস্পতিবারে হাফ ছুটির সে আনন্দটা আমি নিতে চাই, শুক্রবারের বন্ধ থাকার সকালবেলার সে আনন্দটা নিতে চাই, আমি বিলে খেলতে যাওয়ার সে আনন্দ নিতে চাই, আমি বৈশাখ মাসে বন্ধুদেরকে নিয়ে আম কুড়ানোর সেই সুখটা নিতে চাই, আমি নদী পুকুরে একসাথে ভাই বোনেরা সব ভাইয়েরা ভাইয়েরা মিলে বন্ধুরা মিলে গোসল করার সেই সুখটা আমি নিতে চাই, আমি ছোট্টবেলা শীতকালের মজাটা নিতে চাই, আমি ছোট্টবেলার মক্তবের সেই আনন্দটা আবার নিতে চাই, আমি ছোট্টবেলার তারাবি পড়ার সেই আনন্দটা আবার নিতে চাই। এক কথায় আমি বড় হয়ে আবার ছোটবেলার জীবনে ফিরে যেতে চাই। বানাইতে পারে কি পারে না? আর আমাদের সুপারিশকারী নবী তো আছেই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমাদেরকে শুধু একটু ধৈর্য ধরতে হবে। কি করতে হবে? এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, বিদেশ, ব্যবসা, চাকরি, কয়টা ভাই? সবাইকে দিয়ে বিদেশ হয়? আপনারা বলেন, সবাইকে দিয়ে বিদেশ হয়? সবাইকে দিয়ে চাকরি হয়? সবাইকে দিয়ে ব্যবসা হয়? আপনার জন্য আল্লাহ কি রেখেছেন আগে সেটা জানার চেষ্টা করুন।
অনেকে বলে এই কাজটা আমি এত বছর ধরে কোনো কাজে হয় না। আমি বলি যে ভাই একটু অপেক্ষা করেন না, আল্লাহ আপনার ভাগ্যে লিখেছেন আমার বান্দা ব্যবসায় উন্নতি করবে। আপনি আমি সারাদিন চাকরি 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 চাকরি, আল্লাহ কইছে চাকরি তো আমি রাখিই নাই। আমার প্যাঁচটা কি বুঝতেছেন আপনারা? আল্লাহ আপনার আমার তকদিরে রাখছে কি ব্যবসা, আমরা খুঁজতেছি এ লাগে গেছে ভেজাল। বুঝতে পারছি? সেজন্য সবাইকে দিয়ে ব্যবসাও হয় না, সবাইকে দিয়ে চাকরিও হয় না। যার জন্য যেটা বরাদ্দ সেটা আসবে। আপনার জন্য যা বরাদ্দ সেটা যদি পৃথিবীর শেষ প্রান্ত থাকে আপনার কাছে নিশ্চিত আসবে একদিন না একদিন যথাসময়ে। আর যদি বরাদ্দ না থাকে ভাই, আপনার জন্য চোখের সামনে থাকার পরও, হাত দিয়ে ধরার পরও আপনি মুখ দিয়ে গিলতে পারবেন না যদি সেটা আপনার রিজিকে না থাকে। সেজন্য মুসলমানরা সবসময় ভরসা করে চলে কার উপরে? আর একটু জোরে বলেন, কার উপরে? ওই আল্লাহ আছে কি আছে না? দেখে কি দেখে না? শুনে কি শুনে না? দিতে পারে কি পারে না? মুসলমানদের ঈমান বলে আমার আল্লাহ যেহেতু আছে আমার আর কোনো টেনশন, আমার কাজ করে যাওয়া, সাধ্যমতো চেষ্টা করা, ধৈর্য ধরে সহ্য করে শুকরিয়ার সাথে এগিয়ে যাওয়া। আমার আল্লাহ যেটা দিয়ে খুশি হবে আমি বান্দা সেটা পেয়ে খুশি হয়ে যাব। সুবহান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক। আজকের এই মাহফিলকে কবুল করুক। এমনে গোল্ডেন এ প্লাস কিনলে কা পাই নাই, তো এটা লটকে কি পাইছেন? একটু কথা বলেন আরে ভাই। গোল্ডেন এ প্লাস পান নাই ভালো কথা, একদিন দুই দিন বলবে আর কি। আর মানুষের কথা কি বলবো, উপবাস থাকলে যে দুই বেলা খাবার দিবে না সে আপনার নামে বদনাম বেশি করে। এইসব মানুষের কথা শোনা দরকার কি? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনাকে এসে দেখবেন এমনি সারা বছর কোনো খবর নেয় না, পরীক্ষার রেজাল্টের দিন দেখবেন এমন আত্মীয় ফোন দেয় যেগুলোর বছরে কোনো খবর ছিল, রেজাল্টটা কি হইছে, রেজাল্টটা কি হইছে। যদি বলেন ফেল করছি, আপনাকে এত বড় একটা লিস্টি শুনে দিবে, ফেল করবা না তো কি করবা, সারাক্ষণ মোবাইল চিপলে তো ফেল এমনি করবা, পড়ালেখা তো তুমি করো না, পড়ালেখা করো না, ঠিক মতো ক্লাস করো নাই, ফেল করছো। আর যদি কোন যে আমি ফাঁস করছি, এরকম ভাগ্য গুণে একটা দুইটা মাঝে মধ্যে ফাঁস করে ফেলে, ভাগ্য গুণে মানুষ মানে প্রশংসা করতে পারেই না, বদনাম করতে পারে না, এমনও মানুষ আমাদের ভিতরে আছে না নাই? তাদের কথা ধরে আপনার জীবনকে আপনি থামায় রাখার দরকার কি? ছেড়ে দেন না জীবন নৌকাকে রবের নামের উপরে। ইয়া রব, আমার দেহটা তোমার দেওয়া। সুবহানাল্লাহ একটু বলতে থাকবেন সবাই, একবার বলেন মারহাবা। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান। শেষ একটা কথা কই বিদায় লই। আপনাদের জীবনে অনেকে কষ্ট দিয়েছেন আপনাদেরকে, বলেন না ভাইয়া, কথায় কাজে ইচ্ছায় অনিচ্ছায় অনেকে কষ্ট দিয়েছেন আপনাদেরকে।
ইয়া রাসূল।
क़याम रसूल, ये सलामी आज जाना हो सलाम मदीने की शान, लाखों सलाम मदीने की चांद, करोड़ों सलाम मदीने की चांद, बेहुद सलाम बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत। सल्लु या क़ौम सल्लु अला सय्यिदिना मुस्तफा मा जइना। মুবারকে সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। নবীজির সাথে সাথে সমস্ত আম্বিয়া কেরাম, নবীজির সম্মানিত পিতামাতা, নবীজির আওলাদ পাক, উম্মাতুল মুমিনিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন।